মায় বাগা দিতেছে মেয়ের বাড়িতে বড়ি দেওয়ার জন্য।
না,
কার কার দেশে বড়ি খায় মা?
হ্যাঁ,
কোন কোন দেশে বড়ি খায়?
এটি আমার যশোর জেলা খায়, মানে ঢাকা কি আর এদি খায়।
কত মানুষ মা চিনেই না এগুলা কি।
হ্যাঁ হ্যাঁ, যাও।
কালাইয়ের বড়ি, কালাইয়ের বড়ি।
এই নে, তোর পোটলা বাটি নে, যা যা, তোর পোটলা লেগে ভাগ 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 ভাগো ভাগো ভাগো।
তোর পোটলা পটলি লোকে ভাগ। কি কি দিবা তোমার মেয়ে? দেখুন কত কুয়াশা, কিচ্ছু দেখা যায় না।
এমন লাগতেছে কি পাতাল লোকে আমরা গ্রাম বানাইছি।
আরে বাবা রে বাবা, কত ঠান্ডা দেখছে।
আর যেই জায়গা পান ওই জায়গা থাক ধোয়া ধোয়া।
খাঁটি রস, খাঁটি রস।
কালার দেখছো,
আরে
রানী
লাল।
মা আর একটা নিয়ে হো।
মামা কিন্তু জাসমিরা নাড়াই দিবা।
খেজুরের রস, খাঁটি রস।
ওইটা ধরা লাগতো না, দলে হয়ে যাও।
তুই ধরিস না, থাক।
ওর একটি গরম করো আর এইটা একটি খাও।
গরম একটু বেশি করে নিয়ে যাবি চলো।
হ্যাঁ, পালা করে উঠে।
মাতে হলো
মামা কিছু দিতে হইব, দিয়া গরম করতে হইব নাকি?
না না, উতরে গেলে একটু কাজুর পাতা দিতে হয়। এই
ওইটাই কইতেছি।
খাজুর পাতা নিয়ে যাবে একটু দূর।
ওই দে খাইয়া তেজ বাতা রিহানা তো জীবনও খাইব না।
নে নে, খা খা।
আমি টেস্ট করছি, বিসমিল্লাহির
কেমন হয়েছে জানাও।
এই বা
রহমানির রহিম।
হয় খাইতে
হিবা, এই বা, এই আয় না, গ্লাস খেয়ে দা।
আমার মাইয়াই খাইব প্রথম। কেমন করে মুখটা তোরা?
না, তোমার একটা গ্লাস আনো।
এই বাবা,
হ্যাঁ, একটু দিব, খাও, গ্লাস খাও,
আরে তো না যদি খায়
क्या मजा है रे माँ कसम।
রস খাইয়া দাও।
মা খাও, খাইয়া দে।
তোর দিন একটা যা, আমি খাইতাম না।
হ্যাঁ তো থাক, খাইয়া লোক। আব্বারে গরু করে দিছো? কেমন হয়েছে আব্বা? হয় নাই মজা? কিছু কইতেছে না।
হ্যাঁ।
সেই স্বাদ। রোদের মধ্যে বসে বসে খাইতেছে।
ঠান্ডার সময়।
খাও। আলিজা তাড়াতাড়ি আসো। গোশ দিয়ে পোলাও দিয়ে মুরগির মাংস দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। যে আমরা এখন গোসল টোসল করে আইছি না যাই, এখন আমরা খাওয়া দাওয়া করবো। অনেক রোদ।
নিয়ে আয় আরে। নাতি আর নানি রাগ হইছে, রাগ হয়ে নাতি গেছে।
रॉक पेपर सीजर खेलूंगी, फिर मेरा करना पड़ेगा।
হ্যাঁ,
रॉक पेपर सीजर, तुमको काट दूंगा अभी।
কাট দুঙ্গা কাট দুঙ্গা।
ফাঁক করে করে দাও।
रॉक पेपर सीजर,
দাদি নাতিরে তেল দিয়ে দিতেছে।
रॉक पेपर सीजर।
চুলগুলা সব বিয়া দিয়া শেষ হয়ে গেছে। আগে খুব সুন্দর চুল ছিল। জয়া ছিঁড়ছে না জয়া?
চুল ছিল কি অবস্থায়,
हाँ,
বিয়ে দিয়ে সব শেষ,
একটু আগেই করলো।
চুল ছাইরা গেছিল। ফুপ্পিকে কাঙ্গি করে দাও ফুপ্পিরে। জয়া আয়ো, কাঙ্গি করে দাও, আয়ো
बिजली का बिजली का मेरे को भी डाल दो।
তুমি আয়ো। ফুপ্পিরে কাঙ্গি করে দাও। জয়া আমার মাথা আস্তায় দিতেছে, কত পেয়ার করে। আয় রে পেয়ারে কুদুর কুদুর কই গেলে কা বাস দিয়া যা, দিয়া যা।
ও মা,
ও মা দেখ লইয়া যাইতে পারতেছে না।
হ্যাঁ, ও যাইতে যাইতে মরবো নে।
হ্যালো গাইস, আপনাদের সাথে আমাদের সবজি বাগান শেয়ার করব। আসুন, সুন্দর সুন্দর লাউ দেখছেন, কত সুন্দর লাউ। বাগান শেয়ার করবো এবার আপনাদের কাছে। এই যে কতগুলো পেঁপে দেখছেন গাইস, অনেক সুন্দর। ওই যে আরেকটা লাউ গাইস, কেউ দেখতে পারতেছেন? আমি কিন্তু দেখছি, দেখলে কমেন্ট করে জানা। গাইস আপনাদের সাথে শেয়ার করব আমাদের সবজি বাগান। ওই যে লাউ একটা, পেঁপে, আরো একটা লাউ। আমি এই যে একটা লাউ, এই একটা লাউ, এই যে ফুল, তারপর এই একটা লাউ, দেখছেন কত সুন্দর। সবজি বেগুন, একটা বেগুন নাকি
কি টমেটো
বেগুন বেগুন। সূর্য মামা। হ্যালো গাইস, চোর দেখবেন, চোর আমাদের গাড়ি চুরি করছিল, আমরা দেখে ফেলাইছি, চিনে রাখবেন। এরা দেখলে রাস্তাঘাটে পিটয়ে মেরবেন।
এই যে
এই দেখছেন চোর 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 চোর, এই চোর চোর চোর। হ্যালো গাইস, খাঁটি গুড় দেখছেন, সকালে আপনারা দেখছেন না, খাঁটি মিঠাই রস দিয়ে বানাইছি। আর এই যে রস, এত মিষ্টি তো করবে রে মা। হ্যালো গাইস, আমরা বাজারে যাচ্ছি কিছু শপিং করতে। আমার আব্বা করে দেবে।
ভালো কাম খারাপ কাম করে ভালো কাম করবা।
হ্যাঁ, এই ভ্যানালা ভ্যানালা গাড়ি চালা ভালো করে।
হাই গাইস, তোমরা সবাই কেমন আছো?
আব্বা কি কিনে দিবা? কি কিনে দিবা?
ওই গেঞ্জি আর প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি লাগাইবো, তাড়াতাড়ি।